আজকে আমি ঘুরতে বের হয়ে এইভাবে অপমানিত হব তা আমি কখনোই ভাবিনি।
অনাথের জন্য অনাথ ভাই ওইটা করা লাগবে না আপনার।
একটা এতিম মানুষ সারাদিন না খাওয়া আছে, অনাহারে আছে, এখন খানা খাচ্ছে। আমরা এখন সে কান্নাকাটি করছে, তাকে এখন আমরা দশ টাকার মুড়ি কিনে দিলাম, সে খাচ্ছে এখন।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা এখন সবাই জানতে চাইবা যে কি হয়েছে বিষয়টা। বিষয়টা আমি তোমাদের সাথে ক্লিয়ার করব। তার আগে চলো তোমাদের বলি আজকে আমি কেন বের হলাম। চারিদিকে দেখতেছি সবাই হচ্ছে ফাল্গুন উপলক্ষে হলুদ শাড়ি পরে ঘোরাঘুরি করতেছে। সো আমারও একটু ঘোরাঘুরি করতে ইচ্ছা হইলো, বাট আমি ভাবলাম যে আমি একটু মেরুন কালারের শাড়ি পরি, দেখি কেমন লাগে। সবাই যেহেতু একরকম সেজেছে তাই আমি একটু ডিফারেন্ট সাজলাম। আর এই শাড়িটা এত জোস ছিল, পুরা শাড়িতে তোমরা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পাবা। তারপর ঝটফট রেডি হয়ে বের হয়ে গেলাম। আর বের হওয়ার পরে দেখতেছিলাম যে প্রচন্ড পরিমাণে জ্যাম পড়ছে। এই জ্যামে প্রায় আমি অনেকক্ষণ বসেছিলাম, অলমোস্ট আধা ঘন্টার মতো। আর এই মামার অটোই ভরতেছে না, মানে আর কোনো লোক উনি পাচ্ছিল না। তারপরে অন্য একটা অটোতে উঠে চলে আসলাম। আর এখানে আমি ভিডিও করতেছি, আমাকে কেন জানি আজকে নিজের কাছে নিজে অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যারা আছো তোমরা সবাই একটু আমার পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করে দিবা। এরপর চলে আসলাম আমি সুন্দর একটা জায়গায়। বলো তো এটা কোথায়? তোমরা এর আশেপাশে যারা আছো তারা অবশ্যই গেস করতে পারবে এটা কোথায়। আমি যেহেতু জুম্মার দিন বের হয়েছিলাম তাই আমি ভিতরের সাইডে যাইনি, ওদিকে অনেক মানুষ ছিল, তাই ফাঁকা একটা প্লেসে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর তোমরা এখন আমাকে সবাই জিজ্ঞেস করবে এই সুন্দর শাড়িটা আমি কোথা থেকে নিছি। এই সুন্দর শাড়িটা আমি যে পেজ থেকে নিয়েছি পেজটা আমি আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে তোমাদের সুবিধার্থে মেনশন করে দিব, তোমরাও চাইলে চেক আউট করতে পারো। আমাদের সামনে যেহেতু ভ্যালেন্টাইন চলে আসছে, তো তোমরা চাইলে এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে পারো। এগুলো শাড়ি কিন্তু একদম পারফেক্ট হবে ভ্যালেন্টাইনের জন্য। বিশেষ করে ভাইয়াদের বলছি, তোমরা কিন্তু চাইলে আপুদেরকে গিফট করতে পারো এই সুন্দর শাড়িগুলো। আর শাড়ির পেজটা কিন্তু তোমরা আমার ক্যাপশনে পেয়ে যাবা। এরপর আমি একটু ঢং করতে যাই মাথায় হাত দিলাম, আমি ভুলেই গেছি যে আমার মাথায় চশমা ছিল। দেন ভাগ্য ভালো যে চশমাটা খুলে নিচে পড়ে যায়নি। ও তোমাদের সাথে আরো একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি চাচ্ছি ফাল্গুন উপলক্ষে আমি হলুদ শাড়ির একটা শুট করব। তোমরা কে কে চাও আমি নতুন একটা শুট করি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি হলুদ শাড়ির একটা শুট করব। তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম, এবার চলে যাব খেতে, কারণ আমি ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে গেছি, আমি কিচ্ছুই খাই নাই। তারপরে চলে আসলাম ঝালমুড়ি খাইতে। আর এখানে আমাকে যেন কিসের পাতায় ঝালমুড়ি খেতে দিচ্ছে, আমি আমার লাইফে ফার্স্ট টাইম এটা দিয়ে খাচ্ছি, এর আগে কখনো খাই নাই। তোমরা যারা এই জিনিসটা চিনো তোমরা একটু কমেন্টে জানাবে এটা কি ছিল। আর এখন দেখবো আমাকে কিভাবে পচানিটা দেয়।
খানা খাচ্ছে।
ভাই ওইটা করা লাগবে না আপনার।
আমরা এখন সে কান্নাকাটি করছে, তাকে এখন আমরা দশ টাকার মুড়ি কিনে দিলাম, সে খাচ্ছে এখন।
আর কি পাবেন এটাই
এখন আর কিছু খাবেন?
না।
পেটে খিদে আছে? আর
থাক, হুম, পেট ভরে গেছে।
আপনার বাবা মা কোথায় থাকে?
জানি না।
আর কিছু পাবেন?
কি মূর্খ মেয়ে, আমরা আছি তো।
এর ভিডিও করাই হয় না।
তাহলে আপনি যান, আমি যাবো।
লাইফে যদি এইভাবে পচানি খাই এরপর আর কি লাগে বল? এরকম ভাবে পচানি খেলে তো যে কারোরই পেট ভরে যাবে। যাই হোক, অনেক মজা করছি ওই দিন। তারপরে হচ্ছে গরম গরম দেখলাম সিঙ্গারা ভাজতেছে, দেন হচ্ছে আমি গরম গরম সিঙ্গারা নিয়ে নিলাম। আর গরম গরম সিঙ্গারা খাইতে কিন্তু অনেক মজা লাগে, কি বলো তোমরা? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।